কোরআনুল করিমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। তিনটি জিনিস যে একত্র করে, এক নাম্বার হলো কলব মানে দিল, অন্তর, ভিতরটা। দুই নাম্বার হলো আও আলকাস সামআ মানে কান। তিন নাম্বার হলো অহুয়া শাহীদ, সে নিজে সশরীরে সচক্ষে উপস্থিত, মানে চোখ, চোখে শোনা মানে চোখে দেখা মানে তো সশরীরে আছে, ঠিক না বলেন? যে দিল, কান, চোখ, আল্লাহ বলেন এই তিনটা একত্র করে শুনবে, নিশ্চয়ই তার জন্য আমার এই কোরআনের মধ্যে অবশ্যই নসিহত আছেই আছে, অবশ্যই উপদেশ আছেই আছে। সুবহান। তাহলে শর্ত হলো তিনটাকে একত্র করা, দিল, কান, চোখ একসাথ করা, একসাথ একত্র করলে ইনশাআল্লাহ তিনটাই যদি সজাগ রাখেন, অন্তর দিয়ে উপলব্ধি করলেন, মনোযোগ দিয়ে কান দিয়ে শুনলেন, সচক্ষে দেখলেন, এই তিনটা মিলাইলে ইনশাআল্লাহ জিন্দিগি বদলাবে, আল্লাহর কোরআন থেকে পরিবর্তন আসবে, জীবনটা গঠন করার মানসিকতা আসবে। এজন্য দয়া করে প্রত্যেকেই মনোযোগী হন। কোরআনুল করিমের মধ্যে বহুভাবে আল্লাহ তাআলা বলছেন, বান্দা গাফিল হয়েও না, গাফিল হয়েও। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার একটি মিনিটও বেহুদা নষ্ট হয় নাই, দিবা নিশি চব্বিশ ঘন্টা যিনি কোনো না কোনো ফিকিরে থাকতেন, কোনো না কোনো টেনশনে চিন্তায় থাকতেন। হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিল আল আহজান দাইমাল ফিকর। সাহাবীরা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ভাই, এই নামাও, নামাও, তোমার হাতে মোবাইল বন্ধ করো, নাইলে আমি উঠায় দেব। এতক্ষণ তো সুন্দর করে কইছি, এখন তো ধমক দিয়ে বলুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেন যে নবীজিকে সারাক্ষণ দেখলে মনে হইতো দুইটা অবস্থা, মুতাওয়াসিল আল আহজান, ধারাবাহিকভাবে চিন্তিত, দাইমাল ফিকর, সারাক্ষণ কোনো না কোনো চিন্তা করতেছে।
মানুষ এটা আমরাও তো বলি, মানুষের চেহারা দেখলেই মানুষ বলে, ভাই কোনো পেরেশানিতে আছেন, এই চেহারায় বোঝা। ভাই কোনো চিন্তা, খুব কোনো গভীর চিন্তা করতেছেন, আপনি কি কোনো খুব বিপদে আছেন, চেহারা ফুটে ওঠে। সাহাবীরা বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখলেই মনে হইত তিনি চিন্তিত, তিনি ভাবতেছেন কিছু না কিছু, কিছু না কিছু ভাবতেছেন, আর কি করা যায় উম্মতের জন্য, মানুষের জন্য। এই ছিল তার দিবারাত্রির ভাবনা, আরো কি করতে পারে। দাওয়াত ও তাবলীগের সারা বিশ্বব্যাপী মেহনতের বরকতের মূল কারণ এটা একটা। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, যার মেহনতে, যার ফিকিরে আল্লাহ তাআলা দাওয়াত ও তাবলীগের এই মেহনতকে সারা পৃথিবীতে আম করেছেন। ওনার জীবনীতে আছে, উনি রাত্রিবেলাও ঘরের মধ্যে অস্থিরভাবে নিজের ঘরের ভিতরে পায়চারি করতেন, হাঁটাহাঁটি করতেন, এদিক থেকে ওইদিক, ওইদিক থেকে এদিক। ওনার বিবি বলতেন, এতটা রাত, এরপরও আপনার অস্থিরতা কিসের, কি ভাবতেছেন আপনি, এমন করেন কা? তো তিনি বলতেন বিবিকে, শোনো, আমার হৃদয়ের ভিতরে যে অস্থিরতা, পেরেশানি, এই অস্থিরতা যদি তোমার হৃদয়েও তৈরি হতো, তাহলে বিনিদ্র রজনী, ঘুমহীন রাত একজনের বদলে আমাদের দুইজনেরই বিনিদ্র রজনী হয়ে যেত। আমরা দুইজনই রাত ঘুম ছাড়া কাটাই। আমার হৃদয়ে অস্থিরতা, অন্তরের পেরেশানি আমাকে ঘুমাইতে দেয়। ইসলাহি নিসাব হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির এগারোটি কিতাবের সমন্বয়ে একটা সংকলন আছে, ইসলাহি নিসাব নাম, বাংলা অনুবাদও হয়েছে এই নামেই, ইসলাহি নিসাব। ওটা শুরুতে আছে। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, উম্মতের কথা যখন, মানুষের কথা আমার যখন মনে হয়, তো অস্থিরতায় আমার ভোগ ক্ষুধা চলে যায় আর রাতের ঘুম হারাম হয়ে যায়। ভোগ উড় জাতি है, नींद खत्म हो जाती है और करोटे बदलते बदलते রাত খতম হো जाती है। এবং বিছানায় এপাশ ওপাশ করতে করতেই অস্থিরভাবে রাত শেষ হয়ে যায়। হায় কি হবে উন্মত।
এজন্য বললাম ভাই, ফিকির চাই। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা ফিকিরমান থাকার পরেও আল্লাহ তাআলা সেই নবীকে পর্যন্ত বলতেছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বন্ধু আমার, নবী আমার, গাফেল হইয়েন না, গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না, গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। অথচ উনি গাফেল হইছে কখন? কথা বলেন না। নবীজি গাফেল ছিলেন? আল্লাহ থেকে গাফেল ছিলেন? দিন প্রচার থেকে গাফেল ছিলেন? ইবাদত বন্দিগি থেকে গাফেল ছিলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার জিকির করতেন, স্মরণ করতেন সারাক্ষণ। ফি কুল্লি আহইয়ান, সারাক্ষণ আল্লাহ তাআলার জিকিরে স্মরণে থাকতেন। অথচ এর পরেও আল্লাহ তাআলা উনাকে বলেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। আল্লাহ কোরআনে বলেন ফাইদা ফারাগতা ফানসাব, সারাদিন বন্ধু আপনি মানুষকে দাওয়াত, তাবলীগ, ইমানের দাওয়াত, জিহাদ, মসজিদে ইমামতি, সাহাবীদেরকে দিন শিখানো, আপনার উম্মতের আত্মশুদ্ধি, তাজকিয়া, এরকম বহু লাইনে মেহনত করার পরেও রাত্রিবেলা যখন একাকী হবেন, অবসর হবেন, আল্লাহ বলে তো বাকিটা রাত অবসর কাটাবেন না, ফানসাব, বরং তাহাজ্জুদের বন্দিগিতে একাকী এবার আমি মাওলার সাথে বন্দিগিতে লেগেছে। এই কথা বলেন নাই। সারাদিন আপনি বিশ্রাম পরিশ্রম করছেন, কত কাজ করছেন, কত দিকে কত ছুটাছুটি করছেন, এবার রাতটা পুরা ঘুমান। আল্লাহ বলে না বন্ধু, ফানসাব, রাত্রিবেলা আবার মেহনত করেন, আবার পরিশ্রম করেন। এবার যেন নবী জিজ্ঞেস করলো কি মেহনত করব, তা আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, কিছুটা অংশ বাদ দিয়ে বন্ধু আপনি রাত্রিবেলা জেগে থাকেন, জিকির করেন, তাহাজ্জুদ করেন, তেলাওয়াত করেন, দোয়া করেন, কান্নাকাটি করেন। সারাদিন লোকের মাঝে আপনি ছিলেন, আপনাকে বন্ধু মানুষের সাথে আমি দেখছি তখনও ভালো লাগছে, আর এখন রাত গভীরে আপনাকে আমার একা দেখতে মন চায়, শুধু আমি দেখব আপনাকে, আপনি ভাববেন আমাকে।
হাম ইহা সে তুম ওয়াহা সে, দোনো জানেব সে ইশারা হুয়া। এখান থেকে তিনি, আমি, সেখান থেকে তিনি, দুই দিক থেকে ইশারা। রাত গভীরে হয়, রাত গভীরে তাহাজ্জুদের ওয়াক্তে বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, রব্বুল আলামিন বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। রাদিয়াতাম মারদিয়া, আমিও রাজি তুমিও রাজি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সারাক্ষণ ব্যস্ততার মধ্যেই রাখছেন, ব্যস্ততার ভিতরে নিজের থেকেই ব্যস্ত ছিলেন, তবু আরো ব্যস্ততার ভিতরে আল্লাহ উৎসাহিত করছে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিক। আল্লাহ বলেন আমি দেখতেছি বন্ধু সারাটা দিন আপনার লম্বা পরিশ্রম, সাবহান তাবিলা, সারা দিনে আপনি খুব পরিশ্রম করেন, কত কত কাজ করেন মানুষের জন্য, কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে, কবি জমি পর কবি আরশ পর, কবি দর বদর, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে আপনি কালেমার ফেরি করেন, ইমানের ফেরি করেন, আপনি আখেরাতের ফেরি করেন, কালেমার দাওয়াত দেন। তবুও আপনাকে বলতেছি এত ব্যস্ততার ভিতরে দিয়েও ওয়াযকুর ইসমা রাব্বিক, আপনি আপনার রবের জিকির, আল্লাহর নামের তাসবিহ এটা চালু রাখেন। তাহলে অবসর দিছে কখন? মোবাইল টিপ তো দিছে কখন? কথা বলেন না কেন? এক থেকে দেড় ঘন্টা লাগাইয়া বুটমুড়ি খাইতে দিছে কখন? বলেন। দশ মিনিট লাগাইয়া পান খাইবার টাইম দিছে কখন? কথা বলেন। লোকজন নিয়া চা বন বিড়ি আরে গপসপ মারণের টাইম দিছে কখন? তাইলে বলেন বাবা, পিছনে তাকাইয়েন না, তাকাইলে আপনি শুনতেন না কিছু। একটু পরে এই ঝামেলা হইব, জাগা নাই, এই নাই, আফগান ফিচ্চান, এত কথা আপনি তাকাইয়েন। আপনারা এদিকে এদিকে জায়গা পাইলে পাইব, না পাইলে না, যার যেটা হে বুঝবে। খালাস, এত মানুষের চিন্তা করে কুলান যেত। যে বসছেন বসছেন, যিনি দেরিতে আসছে উনি সামনের বছর আগে আগে বলবেন, অসুবিধা কি? কথা বলেন না কেন? হ্যাঁ, এটা মাইকে বলে দিলাম, যারা এবছর জায়গা পান নাই তারা সামনের বছর আসরের সময় এসে বসে যাবে, যারে যাতে এরা বইতো না পারে। খালা কোনো চতুর্দিকে নজর সরাইয়েন না, তাইলে বরকত হবে ইনশাআল্লাহ। তাইলে আমি বললাম, এতগুলো কথা বলার অর্থ হলো আমার প্রতিদিনকার বয়ানে আমি চেষ্টা করি এই কথাটা বলতে যে আন্তরিকতা চাই, মনোযোগ চাই, আগ্রহ থাকা চাই, মানার মানসিকতা থাকা চাই, গ্রহণ করার ইচ্ছা থাকা চাই। খোদার কসম নইলে বদলাবে না। পরিবার আবারও চান, আপনারা পিছে চান কেন?
পিটাপিটি লাগলে তো আমিও কমু যে লাগছে মারামারি, তো আমি দেখতেছি কি হইতেছে। আরে কি রে ভাই, হ্যাঁ দেখছেন নি কেমন কঠিন নফস আমগরে সোজা রাখতে চায় না। এইটাই বুঝাইতে চাইলাম। খুব কষ্ট, খুব। আমার খুলনার হজরত বলছেন, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের খলিফা, খুলনার হজরত হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলছেন, নামাজের মধ্যে যেই জায়গাগুলোতে চোখের দৃষ্টি যখন যেই অবস্থায় যেখানে রাখতে হয়, দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে, বসা অবস্থায় কুলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, আর দুই সালাম ফিরাইবার সময় আপনার এই কাঁধের উপরে। তো হজরত বলেন যে এই প্রথম যেই চারটা, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে, বসা অবস্থায় কুলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, হজরত বলেন চেষ্টা করে দেখবেন, দেখবেন খুব কষ্টকর, অনেক কষ্ট করে নজর এখানে ঠিক রাখতে হয়। নজর শুধু সারাক্ষণ নড়াচড়া করতে চায়, এদিক সেদিক চলে যেতে চায়। এজন্য বন্দিগি কষ্ট করেই অভ্যস্ত হইতে হয়। একদিন যখন অভ্যস্ত হয়ে যায়, আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাতের মজা আর স্বাদ পাইতে, স্বাদ পাইতে। এজন্য এখন আপনাকে কষ্ট করতেই হবে। আপনি নফসরে বুঝাইতে হবে কিচ্ছু হয়েছে না, যা ইচ্ছা তা হোক, আমি আল্লাহর কথা শুনতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেকায়েতে সাহাবার মধ্যে শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রাহমাতুল্লাহর কিতাবে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি একদিন ঘরের মধ্যে রাত্রিকালীন তাহাজ্জুদের লম্বা নামাজ পড়তেছিলেন। ঘরে ওনার পাশের চকিতে ওনার ছেলে ইয়াহিয়া, ছেলে শোয়া, ছোট ছেলে, এই অবস্থায় ঘরের চাল থেকে ছোট সাপ ঘরের চাল থেকে পড়ছে। বিবি বাচ্চারা অন্যরা হই হুল্লুর চিল্লা চিল্লি চেঁচামেচি করে এই সাপ মারছে, চিৎকার চেঁচামেচি করছে। উনি ওনার নামাজই পড়তেছেন। সালাম ফিরাইবার পরে ওনার বিবি উনারে বললেন, নফল নামাজ ছেড়ে দিলে হইতো না? বুঝেন না কথাটা, নফল নামাজে না, এটা ছেড়ে দিলেও তো সারত। তিনি বলেন, কেন ছেড়ে দিত, মানে কি কারণে, কি হয়েছে? কমা কয় কি হয়েছে? এবার বেটি চেতড়িনি তে বেটা কয় কি হয়েছে বেটা?
দুনিয়া এক কিনার করে লাইলাম, এবার এখন কয় কি হয়েছে? উনি বলতে আসলেই কি হয়েছে বলো, আমি তো বুঝতেছি না কি হয়েছে। হায় আল্লাহ, আপনি কিছুই টের পান নাই? না। কইছে এতক্ষণ পর্যন্ত সাপ পড়লো, মারলাম, চিৎকার দিলাম আমরা, এত আওয়াজ হইল, আপনি টের পান নাই কিছুই? হা, তিনি বলছেন বিবিকে, হায় বিবি, যদি টেরই পাইতাম তাহলে কি সেটা আমার নামাজ হতো? হ্যাঁ, তাহলে কি সেটা আমার নামাজ হতো? এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, মুরব্বী বলি আর জওয়ান বলি, সবার কাছে বলি বাপ, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, আগ্রহ নিয়ে শুনতে হয়, দিল ভরা মহব্বত নিয়ে শুনতে হয়, আন্তরিকতা নিয়ে শুনতে হয়, মানার মানসিকতা নিয়ে শুনতে হয়। খোদার কসম, এরকম দিল পাইলে আল্লাহ তাআলা নিজে আগাইয়া হেদায়েত দিয়ে ওয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ বলে আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে, আমি রব্বুল আলামিন এগিয়ে হেদায়েত নিয়ে তাকে হেদায়েত দিয়ে দিই, হেদায়েত দিতে থাকি। আল্লাহ বলে বান্দা তুমি আসো, তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। না না, আমার কিচ্ছু লাগবে না, এগুলো এগুলো নেন। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রব্বুল আলামিন রহমত আর মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। তুমি যদি রাতে আসো, আমি রাতেই আসবো। তুমি যদি দিনে আসো, আমি দিনেই আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান। আল্লাহ বলে বান্দা তুমি গুনাহ নিয়ে যদি মাফ চাইতে রাতে আসো, আমি মাগফিরাত নিয়ে তোমার কাছে রাতেই আসবো। তুমি গুনাহ নিয়ে যদি দিনের আলোতে আসো, আমি মাগফিরাত নিয়ে তোমার কাছে দিনের আলোতেই আসবো। ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন হাদিসে কুদসি, হে বনি আদম, যদি তুমি গুনাহ আসমান পর্যন্ত ছুঁয়ে যায়, অতঃপরও যদি আমার কাছে তওবা করো, ইস্তেগফার করো, তিন সিদ্ধান্ত দাও যে আল্লাহ গুনাহ ছেড়ে দিলাম, আল্লাহ আর করব না, ওয়াদা দিলাম, আল্লাহ আমি লজ্জিত, মাফ চাইলাম। আল্লাহ বলেন আসমান ছোঁয়া গুনাহ আমি কোনো পরোয়া না করে নগদ মাফ করে দিলাম। এখন মাফ, অ্যাট ওয়ান্স, এখনই মাফ। চোখের পানি ঝরবে এদিকে, আমি রব্বুল আলামিন আমল নামা থেকে গুনার দফতর মুছে দেব তাৎক্ষণিক সব।
হ্যাঁ, লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহ বলে, বান্দা, জমিনে বালু কণা যেই পরিমাণ, বালুর কণা, এই জমিনে পৃথিবীর মধ্যে বালুর কণা কয় লাখ হইব? দশ লাখ, দশ লাখ, দশ কোটি, আপনার চোদ্দ গোষ্ঠী কন্যা পারব, কথা বলেন না। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, জমিনের বালুর কণা যেই পরিমাণ, তোমার গুনাহ যদি হয় সেই পরিমাণ, সেই গুনাহ নিয়েও যদি তুমি আমার কাছে আসো আর শিরিক মুক্ত ঈমান নিয়া, আমার সাথে আর কারো সে শিরিক করো নাই, শিরিক মুক্ত ঈমান নিয়ে যদি তওবা করো, তিন শর্ত তওবা। তওবা মানে তিন জিনিস। কয় জিনিস? আবার বলেন। এক নাম্বার গুনাহ ছেড়ে দিলাম, বলেন। দুই নাম্বার আর করব না ওয়াদা দিলাম। তিন নাম্বার লজ্জিত আমি মাফ চাইলাম। এই তিনটা।